দেখ, এই দেখ, এই দেখ, হাত দে, হাত দে, এই দেখ, হাত দে।
ওই দেখ, ওটো ওটো ওটো, তুমি ওটো, তুমি ওটো। আসছে।
না না, ধানি জমি অনেক তুই আমাকে দেখেছিস মনে আছে?
হুম, কি
অনেকদিন আগে।
চলো
প্রচুর আসছে।
আসো তুমি। কোথায় যাচ্ছে Gopu? পাখি দেখতে যাবে, পাখি। চলো পাখি দেখে আসি, পাখি। চলো চলো। তোমার ফোন ফার্স্ট টাইম। হা করে লোক দেখছি। পিককের বেবি এটা।
ওই ওইগুলো দেখলে না?
হ্যাঁ, ওগুলো দেখা হয়নি।
এগুলো ময়ূর নাই, এখানে ইয়ে ছিল, আমি ছেড়ে দিয়েছি মুখে।
ওকে ধরো, ছেড়ে দিও না। হা করে দেখছে পাখি। ফুল তোলা, ফটো তোলা হয়ে গেছে ফুলের। তুমি এসো, জগিং করতে করতে এসো, দেরি হয়ে যাচ্ছে। আরো পাখি দেখবো, পাখিরালয়ে আরো পাখি দেখবো, চলো।
Jogging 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 jogging.
যা,
হ্যাঁ কি ওটা কি?
প্যাক প্যাক, হাঁস হাঁস।
এটা কি বাবা? হ্যাঁ হাঁস, হাঁস বলো, হাঁস।
এই
এই দেখ, না চলো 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 চলো, কিনে নাও, কিনে নাও।
দেখ, এই দেখ, এই দেখ, হাত দে, হাত দে, এই দেখ, হাত দে।
ওই দেখ,
করছে আছে আটু কাছে না, আটু কাছে না।
না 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 না,
ও বাবা, ও বাবা,
ওই দেখ, কি এটা? কি এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
ভয় পাচ্ছি
কি রে, কি রে?
বাবা। Gopu, কি কাণ্ড এটা? কি হচ্ছে এটা? হ্যাঁ, এ Gopu, আর দুষ্টু করবি? আর দুষ্টু করবি তুই? যা, একটু কাছে না, একটু কাছে না, একটু কাছে না, এ একটু কাছে নাও না, হেভি মজা হচ্ছে।
ডাকে না, ডাকে না। Gopu র আজকে প্রচুর শিক্ষা হয়ে গিয়েছে, যা ভয় পাচ্ছে ও। ঠিক আছে, এটা হাঁস, প্যাক প্যাক হাঁস। জামা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, জামাটা লাগিয়ে দাও, ভয় পাচ্ছে, ছেড়ে দাও। গেছে, ব্যাস, খোঁচা দেবে কিন্তু। হ্যাঁ পাখি না, চলো চলো চলো, সব প্যারট। কেকা কেকা, একটা হাজবেন্ড একটা ওয়াইফ। কেকা ওয়া কেকা। মাছ, মন দিয়ে মাছ দেখা হচ্ছে। কত মাছ, ওরে বাবারে, কত মাছ বাবা। হুম, মাছ মাছ মাছ, ফিশ।
হ্যাঁ মাছ, বলো মাছ ভালো।
চলো এ Gopu, এই দেখ টার্টেল। Gopu এই দেখো টার্টেল, কচ্ছপ, কচ্ছপ বাবা বাবা, কি এটা, কি কচ্ছপ? হাত দিও না, হাত দিও না, হ্যাঁ যে কচ্ছপ তো, হাত দিও না বাবা, কত কচ্ছপ। এই আমাদের কথা শুনতে পাচ্ছিস না? পড়ে যাবি, সাবধান। এটা কি মুরগি তো? এটা ওই দেখো মুরগি। ক ক।
नहीं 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 नहीं, ऐसा कोई
হুম, চলো মুরগি মুরগি মুরগি
नया वैरायटी के लिए ये ए सीरीज ए सीरीज का जो नया वैरायटी पहले दो सौ तीस का सेल होता था, अभी
মুরগি। এই গর্ত গর্ত দেখো, দেখো কিন্তু। ককর কক ককর কক,
वो अभी क्या वो मालूम नहीं, वो वो ऐसे वो सब ऑफर अभी नहीं है,
হাতে কিন্তু খোঁচা দেবে কিন্তু। কাকাই, এটা তোর কোথাকার কাকাই রে?
वो सब प्लान भी नहीं, सब खत्म हो, सब खत्म हो।
সবাই কাকাই ওর। এরকম হাতে খোঁচা দেবে। এবার মাথা থেকে ওর গরুর ভূতটা সরাতে হবে। ওর খুব মজা হয়েছে এখানে এসে, ভীষণ মজা হয়েছে ওর। কত সুন্দর করে ওকে তাকিয়ে তাকিয়ে দেখলো। বাবা আমাদের একটুও নিয়ে যায় না এইসব ঘুরতে। Gopu কত ভালোবাসে এইসব জায়গায় ঘুরতে। না রেডি, আয় আয় চলে। একটা ভীতু বাচ্চা।
হাত দিয়ে আটকে দিচ্ছে।
চলে আয়, চলে আয়, চলে।
गाने हो गया है।
না পড়ে যাবি, নিচে নাম।
হ্যাঁ হ্যাঁ আসো, তুমি আসো। অনেক তুলেছি, আর তোলার দরকার নেই। হ্যাঁ ফুচকাটা পড়ে যাবে কিন্তু। ফুচকা খেতে খেতে আবার পাখি দেখতে চলে এসছে। ফুচকা খেতে খেতে আবার পাখি দেখতে চলে এসছে।
বাবা,
পাখি পাখি, এই তো পাখি। তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, পাখি নিয়ে নেবে নইলে। হ্যাঁ Gopu এসেছে আসলে আজকে পাখিরালয় এসেছে। এখানে অনেক ধরনের পাখি আছে, খুব একটা বড় নয়, ছোটখাটোর মধ্যে। Gopuকে নিয়ে এসেছি বিকেল বেলায়, বাড়ি যাওয়ার পথে ও বলে আবার দেখ যাবে এখানে, তাই হাতে ফুচকা খেতে খেতে আবার চলে এসেছে। ভাবা যায়। কেমন লাগছে?
মা
ওটা ফিশ,
কি এটা?
ফিশ
মা কি এটা?
খাও তুমি, ফুচকা খাও, ফুচকা খাও। এই হাত দিচ্ছি, চলো চলো চলো, নিয়ে চলো, গাড়ি এসে গেছে।
চলো চলো চলো।